বিচারপতি মন্তব্য করেন।
এগুলো বলবেন কি, এটা প্রতিনিয়ত হচ্ছে, আমাকে নেতাইতে যেতে দেবে না। গতবারে কোর্টের অর্ডারে পর্যন্ত ঢুকতে, আরে ভাই একটা মালা ওখানে পরিয়ে দিলে নামটা তো আমারই লেখা আছে, ওই ইট সিমেন্ট পাথর সবটা তো আমারই জোগাড় করে করে দেয়। কোথায় ছিল এরা? একটা ফুল দিতে দেবে না। এই জিনিস কিন্তু 11-র আগে সিপিএম এর মধ্যে ছিল না। আমি আপনাকে বলছি, এরা এত বেড়েছে, এদের ঔদ্ধত্য অহংকার এত চরম জায়গায় গেছে, এর পরিণতি খুব হবেই, কারণ পৃথিবীটা গোল। আর পরের জন্ম টন্ম বলে আমি বিশ্বাস করি না, সব হিসাব এই জন্ম হয়ে যায়।
প্রবীণ নাগরিক, প্রবীণ
তৃণমূলের আর রোয়াব আছে, একুশে যেমন রোয়াব কলার ধরে দেখে নেব।
প্রবীণ নবীন দ্বন্দ্বের মধ্যে আব্দুল করিম চৌধুরী, প্রবীণ নবীন দ্বন্দ্বে নিয়ে আব্দুল করিম চৌধুরী নিয়ে বিস্ফোরক আজকে।
হ্যাঁ?
আব্দুল করিম চৌধুরী
আরে অত দূরে যাচ্ছেন কেন? আজকে অজিত মাইতি একটা জায়গায় মিটিং করতে গেছে মংলাই অঞ্চলে, সেখানে তাকে ধরে রগড়াচ্ছে। গত সপ্তাহে 10 জন কাউন্সিলর সোমেন খানের দরজার বাইরে বসে আছে। আপনি অত দূর যেতে হবে না, এই জেলাতে তোলামূলের ভিতরে যা গোলমাল আছে তার তো নজির আপনারা মেদিনীপুর পুরসভাতে পেয়েছেন। তার চেয়ারম্যানের বিরুদ্ধে 10 জন সদলীয় ছাপ্পা মেরে জেতা কাউন্সিলর, তারা ধর্ণা দিচ্ছেন চেয়ারম্যানকে সরাতে হবে।
উনি বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে 20-25 বছর অপেক্ষা করতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে 20-25 বছর অপেক্ষা করতে হবে। এখন মমতা বন্দ্যোপাধ্যায় এই আব্দুল করিম চৌধুরী বলছেন বিষয়টা নিয়ে।
কে বলছে? ওসব ফালতু কথা বলবে।
দাদা কার্জন গেট
সিঙ্গুরের জমি ফেরত চেয়ে,
নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে তৈরি, সায়নী ঘোষ এরকম মন্তব্য করেছেন।
হ্যাঁ আজ এটা বলছি, কার্জন
কার্জন গেট বলছে, সায়নী ঘোষ মন্তব্য করেছেন যে কার্জন গেট মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে তৈরি
12 বছর আগে এই গেট ছিল বলে কার্জন
এই
হয়েছে।
গেট।
হালি নেতারা এরা এই পদ আর সিকিউরিটি পেয়ে গেলে যা হয় তাই হচ্ছে। এই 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 যে কথাটা বললেন, এই মাতৃশক্তি মানে বলতে আমার হয়েছে, আমাদের মহাদেবের সম্পর্কে কি পোস্ট করেছিল সোশ্যাল মিডিয়া, এরা ইতিহাস জানে না, অতীত জানে না, এবং 11-র আগের লড়াইতে এদের কোনো কন্ট্রিবিউশন নেই। আমি তো আপনাকে বলছি, মমতা ব্যানার্জির পরিচিতি দিয়েছে রাজীব গান্ধী। তিনি প্রথম কংগ্রেসের মুখে ছুরি মেরেছেন 98 1 জানুয়ারি। উনি যখন রাস্তার ফেউ হয়ে ঘুরছিলেন, অটল বিহারী বাজপেয়ীর মতো একটা হিমালয় পর্বতের সমান মানুষ, ভারতরত্ন, তিনি তাকে আশ্রয় দিয়েছেন। এমনকি তার কালীঘাটের বাড়িতে এসে মমতা ব্যানার্জির মাকে প্রণাম করে গেছেন, আর তিনি এখন পালা করে সব সভাতে ভারতীয় জনতা পার্টি, তার আদর্শ, তার দল সম্পর্কে কুৎসিত নোংরা কথা বলেন। 2001 সালে বিধানসভা ভোটে অটলজি এবং আদবানিজিকে যদি কেউ পিছন থেকে ছুরি মারেন, বিশ্বাসঘাতকতা করেন, তার নাম হচ্ছে mamata banerjee. অর্থাৎ এই mamata banerjee মিথ্যা লগ্নে জন্ম, একটা সত্যি কথা বলে না, আর বিশ্বাসঘাতকতা এর রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে আছে। আমি 21 বছর কাছ থেকে দেখেছি এবং আমরা ওনার সঙ্গে গেছিলাম সিপিএমটাকে সরাবো বলে। 2000 সালে 4 জানুয়ারি ঘটনার পরে 2001-এ 4 জানুয়ারির প্রথম ছোট আঙারিয়া দিবসেও আমি উপস্থিত ছিলাম, কেশপুরে হয়েছিল। ফেরার সময় অনেক গন্ডগোল হয়েছিল, প্রচুর গাড়ি ঘোড়া ভাঙচুর হয়েছিল। 2001-এর 4 জানুয়ারি প্রথম ছোট আঙারিয়া দিবসে, সেদিন যার নাম বললেন কার্জন গেট mamata banerjee করেছে বলছেন, আর গ্রেট ভাইপো এরা কেউ ছিল না, এরা তখন হামাগুড়ি খেত, অ আ ক খ ABCD।
সিঙ্গুরের জমি বেরোচ্ছে, হাইকোর্টে মামলা। সিঙ্গুরের জমি নিয়ে রাজ্যের নীতি কি? 4 সপ্তাহের মধ্যে রাজ্যকে আদালতে জানাতে হবে।
আমি কোর্ট নিয়ে কিছু বলবো, কোর্ট নিয়ে কিছু বলবো। তিনি এই বহরমপুরে এসে বলছেন যাতে বিজেপির ভোটগুলো পান। গতবারে হিন্দু ভোটটাকে টুপি পরিয়ে জিতেছেন। 7টা বিধানসভা ছিল, 5টাতে হেরেছেন। নওদাতে হেরেছেন, বেলডাঙ্গাতে হেরেছেন, রেজিনগরে হেরেছেন, বড়োয়াতে হেরেছেন, ভরতপুরে হেরেছেন। শুধু বহরমপুর শহর থেকে 88,000 লিড নিয়েছেন, আর কান্দি থেকে 30,000 লিড নিয়েছেন। সেই দুটো ভোট প্লাস মাইনাস করে 76,000 ভোটে তিনি জিতেছেন। কার্যত ওখানকার হিন্দুরা সংখ্যালঘু, হিন্দুদেরকে ভয় দেখিয়ে অধীর চৌধুরী যে তোমরা বিপন্ন হয়ে যাবে তাই ভোট নিয়েছে। তাই বহরমপুরে দাঁড়িয়ে চোর মমতা এবং চোর তৃণমূলের বিরুদ্ধে ওকে বলতেই হবে। আবার দিল্লিতে গিয়ে ওর কোনো ক্ষমতা নেই তৃণমূলের বিরুদ্ধে বলা। ও মহুয়া মিত্রর পক্ষ নিয়েছে, যে মহুয়া মৈত্র পার্লামেন্টের গোপন পাসওয়ার্ড বাইরের লোককে দিয়ে দেশের নিরাপত্তাকে ধ্বংস করেছে, তাকে পর্যন্ত অধীর চৌধুরী লোকসভায় গিয়ে দাঁড়িয়েছে। গত 4.5 বছরে অধীর চৌধুরীর পার্লামেন্টের স্পিচগুলো আমরা সিডি বানাচ্ছি, বহরমপুরের লোককে শোনাবো, এবং প্রয়োজনে পাকিস্তানকে সাপোর্ট করেছে পার্লামেন্টে দাঁড়িয়ে। আমাদের কাছে একাধিক তার তথ্য প্রমাণ আছে। তো এসব কথা বলে এবারে করতে কিছু পারবে না। বহরমপুর সিট থেকে বিজেপি জিতবে।
দাদা,
বহরমপুর বিধানসভা আমরা জিতেছি মনোজ চক্রবর্তীকে হারিয়ে, এবারে বহরমপুর লোকসভা
মহুয়া মৈত্রর শেষ রক্ষা হলো না আদালতে, ছাড়তে হচ্ছে এমপির বাংলো। মহুয়া মৈত্র আদালতে গেছিলেন, ঘর
তো বাইরে কেন? তো সবই মা কালীর খেলা। এখানে দেবী মা সর্বমঙ্গলার মন্দির আছে গড়বেতা, পবিত্র স্থান। আমিও অনেক আগে প্রণাম করে গেছি, এর ঢুকার সময় মনে মনে স্মরণ করেছি মা। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, 10 বছর ধরে সরকারের যে সাহায্য, দেবোত্তর ট্রাস্টের যে টাকা, এই হিন্দু বিরোধী সরকার গড়বেতা দেবী সর্বমঙ্গলা মন্দির ট্রাস্টকে জিজ্ঞেস করবেন, 10 বছর mamata banerjee টাকা বন্ধ করেছে। এরা হচ্ছে হিন্দু বিরোধী, তাই এটা হচ্ছে মা কালীর খেলা। গতবারে মা কালীকে বলেছিল এক বছর আগে, মা কালী মদ খায়, মা কালী সিগারেট খায়, মা কালী মাংস খায়। এই মা কালী এক বছরের মধ্যেই ধ্বংস করে দিয়েছে। সব মায়ের খেলা।
दादा, अरविंद केजरीवाल को ईडी ऑफिस बुलाने के बाद भी वो नहीं जा रहे, अरेस्ट हो जाएगा।
उसको जल्दी अंदर करने।